হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। এখন একটু ব্যস্ততার কারণে আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারছি না। তো আজকে বৃষ্টির দিন, তো ভাবলাম আজকে একটুখানি চলে আসি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো তাই আজকে ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বৃষ্টির দিন, দেখো আমাদের যোগু দাদাকে কী ভোগ নিবেদন করা হয়েছে। যোগু দাদার তো খুব প্রিয় ভোগ, তোমরা সবাই জানো খিচুড়ি। আমাদের জগন্নাথ ভগবানের খুব প্রিয় ভোগ খিচুড়ি। খিচুড়ি জগন্নাথ ভগবানকে পুরীতে রোজ নিবেদন করা হয়, তোমরা তো সেটা জানো। আর তো এই শীতের সময় বৃষ্টি হচ্ছে মানে খুব ভালো। শীতের সময় বৃষ্টি মানে সব শীতের সবজি পাওয়া যাবে খিচুড়ির জন্য, আর সুন্দর খিচুড়িটা জমিয়ে খাওয়াও যাবে। শীতের সময় বৃষ্টি হলে তো কেউ বাইরে বেরোয় না, মাথায় বৃষ্টি পড়বে, ঠান্ডা লাগবে, শীতের সময় বলে কথা। তো তাই জন্য বাড়িতে বসে খিচুড়ি খেতে জমিয়ে খুব ভালো লাগবে। তাই জগন্নাথ ভগবানের ভোগ বানানো হলো খিচুড়ি। দেখো জগন্নাথ ভগবানকে কী কী ভোগ দেওয়া হয়েছে। এখানে আছে খিচুড়ি, এখানে আছে পোস্ত আলু ভাজা, আর আছে টোফো, যে ছোট ছোট পাওয়া যায় সেই টোফোর পাঁপড় ভাজা, আর এইখানে আছে সঙ্গে মোয়া। জগন্নাথ ভগবানকে আজকে এই ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা সবাই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী দর্শন করো। জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, এটাই আমি চাই। আর তোমরা আমার গোকুল সোনা দর্শন করো। আর দেখো আমাদের গোকুলের কাছে যে বড় একটা বাঁশি আছে তোমরা দেখতে পাচ্ছ, এই বাঁশিটা আমি শ্যাম মন্দির থেকে কিনে নিয়ে এসেছি। শ্যাম মন্দির বলতে আমাদের এই যে হরেক কা সাহারা বাবা শ্যাম হামারা ওম শ্রীশ্যাম দেবায় নমো, আমাদের এই যে শ্যামজি দেখতে পাচ্ছ, এই যে আমার এখানে শ্যামজি বসে আছেন। এই শ্যাম বাবার মন্দির থেকে নিয়ে আসা হয়েছে বাঁশিটা। খুব সুন্দর বাঁশিটা দেখতে, তোমরা না দেখলে নিজের চোখে বিশ্বাস করবে না, দারুণ দেখতে বাঁশিটাকে। আর বাঁশিটার দেখো কাজও খুব সুন্দর। তো আমাদের গোকুলের জন্য আনা হয়েছে। আমাদের গোকুল যেমন তাকে তো সেই রকম একটা বাঁশি দিতে হবে। তো এই বাঁশিটা আমাদের গোকুলকে দারুণ মানিয়েছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর দেখো আমাদের এইখানে এই অল্টারগুলো রয়েছে, এখানে আমাদের তিরুপতি বালাজি রয়েছেন। তোমাদের এই ভগবান কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভগবানের দর্শন মানে সবারই খুবই ভালো লাগবে। আর দেখো আমি আমাদের এই যোগু দাদাকে প্রত্যেক বছর না আমাদের সোয়েটার পরানো হয়, তার উপর চাদর দেওয়া হয়। তো এই বছর আমি এই শাল কিনেছি, দুটো শাল কিনেছি। আমি এই যে একটা শাল জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর জন্য কিনেছি, আর এই যে একটা শাল কিনেছি আমি আমাদের গোকুল সোনার জন্য।
বিয়ে বাড়ি ছিল, ভাইজির বিয়ে ছিল, তো ভাইজির বিয়ে উপলক্ষে আমি কি করেছি, চারটে বেনারসি কিনেছি। ভাইজির জন্য একটা বেনারসি কিনেছি আর আমার জন্য চারটে বেনারসি কিনেছি। তবে হ্যাঁ, কাতান বেনারসি কিনিনি, ভাইজির কাতান বেনারসি কিনেছি, আমার কাতান বেনারসি কিনিনি। এই কারণেই কাতান বেনারসি দুটো আছে, আর ভালো লাগে না কাতান বেনারসি, কারণ একটা বিয়েবাড়িতে যদি 100 জন নিমন্ত্রণ হয় তাহলে বোধহয় 85 জন কাতান বেনারসি পরে। তো তাই জন্য আমি কাতান বেনারসি নিইনি, আমি চারটে বেনারসি নিয়েছি চার ধরনের। তো পরলে তোমাদের অবশ্যই দেখাবো। একটা বেনারসি পরেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ আমি দোকান করতে একদম সময় পাই না যে আমি ভিডিও এডিটিং করব, আমি তার একদম সময় পাই না। আমি বাড়িতে থাকিই না, সকালে দোকানে চলে যাই আর আসি প্রায় মানে রাত্রির 12টা 12:30 হয়ে যায়, এরকম সময় দোকান থেকে আসি। তো এডিটিং করা হয় না বলে আমি ভিডিওগুলো তোমাদের মাঝে শেয়ার করতে পারছি না। তো খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করব। আর আমার শাড়ি কিনতে গিয়ে আমি এই যে দুটো শাল আমি কিনে নিয়ে এসেছি, একটা হচ্ছে এই যে আমাদের গোকুল দাদার জন্য, আর একটা হচ্ছে এই যে আমাদের যোগু দাদা, সুভদ্রা মহারানী আর আমাদের দাউজির জন্য, বলদেবের জন্য এটা কিনে নিয়ে এসেছি। আর দেখো সাজিয়ে দেওয়া হয়েছে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আমাদের যোগু দাদার এদের সবার টুপি আছে, তো টুপিটা দেওয়া হয়নি, এই শালটাই দেওয়া হয়েছে। আর শালটা দিয়ে খুব সুন্দরও লাগছে বলেই ওই জন্য শালটা রাখা হয়েছে। তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর প্রত্যেক বছর মানে আমি যেমন আমার জন্য কিছু ড্রেস কিনি, তো আমি ভগবানেদের জন্যও কিনি। আগে ভগবানেদের জন্য কেনা হয়, তারপর বাচ্চাদের জন্য, তারপর আমার জন্য কেনা হয়। তো সেই রকম বাচ্চাদের জন্যও অনেক কেনাকাটা করা হয়েছে, বিয়েবাড়ি উপলক্ষে প্রচুর কেনাকাটা করা হয়েছে। আর আমারও অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছে, তো আমি ভগবানেদের জন্যও সব কিনেছি। আর হ্যাঁ, আমাদের এই গোপালের জন্য আমি খুব সুন্দর অনলাইনে ড্রেস অর্ডার করে আনিয়েছি। তো সেই ড্রেসটা আমার দোকানেই রয়ে গেছে, এখনও দোকান থেকে আনা হয়নি। আমি যখন ড্রেসটা দোকান থেকে নিয়ে আসব তখন আমি তোমাদের অবশ্যই আমার গোপাল সোনাকে ড্রেসটা পরিয়ে তোমাদের দেখাবো। আর আমাদের গোকুল তো ফুল হাতা ড্রেসই পরে আছে, তার সাথে চাদরটা দিয়ে দেওয়া হয়েছে। আর আমি দোকানে থাকি বলে অতটাও আমি সময় পাই না। আর মা তো মায়াপুরে গিয়েছিল, মায়াপুরে যখন গিয়েছিল আমি তখন দোকানে একবেলা করেই খুলতাম, ভগবানের সেবা দিয়ে সব কিছু দিয়ে কমপ্লিট করে একবেলা করে খুলতাম। আর সন্ধ্যের ভোগটা আমি ভগবানের জন্য ঢাকা দিয়ে চলে যেতাম। তারপর রাত্রিরে এসে আবার ভোগ নিবেদন করা হতো। ওটা আমার বরমশাই হয়তো কিছু বানালো, প্রভু কিছু বানিয়ে নিল, নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলো, এইরকমভাবে চলতো। আর মা চলে এসেছে মানে ভগবানের কোনো সেবার ত্রুটিই নেই, মা সারাদিন সেবা করেই যাবে। আর সকালবেলা কুন্দন ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানকে তুলসী দিয়ে চলে যেতে। এই দেখো দেখতে পাচ্ছ তুলসী দেওয়া আছে।
এই দেখো গোপালের কাছে এগুলো সব কুন্দন দিয়ে চলে যায়। মাও সকালে পুজো করে নিয়েছে, মা পুজো করে ভগবানের জন্য ভোগ রান্না করে চলে গেছে একটুখানি বাড়ির কাছে একটা হসপিটাল আছে, সেই হসপিটালে। এই কারণেই গেছে মা। আজকে মানে বৃষ্টি হচ্ছে, খুবই হালকা বৃষ্টি হচ্ছে, চারিধার খুব স্লিপ হয়ে আছে। তো মা কি করেছে, একটুখানি পাটা স্লিপ খেয়ে একটু পড়ে গেছে, তো মায়ের একটু হাতে লেগেছে, তাই জন্য হাতটা ব্যথা হচ্ছে বলে তাই মা চলে গেছে হসপিটালে। আমাদের প্রভু বর্মশাই আমার নিয়ে গেছেন মাকে হসপিটালে, কারণ তোমরা তো সবাই জানো ভাই নেই, আর ভাই নেই মানে ভাই মারা গেছে, তোমরা সবাই জানো তো। তার জন্য বাবা মায়ের দায়িত্ব তো আমারই এখন, আর মায়ের একটুখানি হাতে লেগেছে, তো বরমশাই কী করলো, মাকে নিয়ে চলে গেল হসপিটালে। এক্ষুনিই চলে আসবে, কারণ আজকে শনিবার আছে, হাফবেলা এমার্জেন্সিতে দেখিয়ে নিয়ে চলে আসবে। তো মা যাবার আগে সব রান্না করে দিয়ে গেছে, কারণ মা জানে যে আমারও শরীরটা একটু অসুস্থ, অত ভালো নেই, আমি তো একলা করতে পারবো না। আর খিচুড়ির দিকে তো আমি একদম যাই না, একদমই যাই না। তবে হ্যাঁ, মা রোজ রাতেই জিজ্ঞেস করে আমাকে যে কী রে কালকে সকালে কী রান্না হবে। তো আমি তখন বলে দিই যে যা রান্না হবে আমি বলে দিই, কারণ আমি যেটা খেতে ভালোবাসি সেটাই রান্না হয়, আমি যা বলি সেটাই রান্না হয়। কারণ ভাইও যখন বেঁচে ছিল তখন ভাই থাকতো, মা যখন ভাইকে জিজ্ঞেস করতো যে খোকা আজকে সকালে কী রান্না হবে, তো ভাই তখন বলতো মা আমাকে জিজ্ঞেস করো না, দিদিকে জিজ্ঞেস করো, দিদি যেটা খাবে সেটাই করো, কারণ আমাকে যা রান্না করে দেবে আমি সেটাই খেয়ে নেবো, তুমি আগে দিদিকে জিজ্ঞেস করো। তো আমার কথা মতনই সেই রকম রান্না হয়। আর আজও ঠিক কালকেও রাতে মা জিজ্ঞেস করলো যে কী রান্না করবো, তো আমি মাকে বললাম মা দেখো যদি বৃষ্টি হয় তাহলে তুমি কিন্তু খিচুড়িই বানাবে। তো আমার বরমশাই আবার বললো আবার খিচুড়ি? আমি বললাম হ্যাঁ আবারও খিচুড়ি, কারণ আমার জগন্নাথ ভগবানের যদি প্রিয় ভোগ খিচুড়ি হতে পারে, যদি আমার জগন্নাথ ভগবানকে পুরীতে যদি রোজ খিচুড়ি ভোগ নিবেদন করা হয় তাহলে কেন আমাদের বাড়িতে খিচুড়ি হবে না? তো সেই হিসাবে খিচুড়িই হলো। আমি যা যা রান্না করতে বলেছিলাম মা সেইভাবেই করেছে। বলেছি সব সবজি দিয়ে খিচুড়ি বানাতে, তো মা ঠিক সেইভাবে সব সবজি দিয়েই খিচুড়ি বানিয়েছে। আর দেখছো খিচুড়িটা দেখেও দেখো কত সুন্দর লাগছে, সবারই এই প্রসাদ পাবার ইচ্ছে হবে। তো তোমাদেরও যদি কারোর প্রসাদ পেতে ইচ্ছে করে জগন্নাথ ভগবানের, তাহলে তোমরা অবশ্যই আমার বাড়িতে চলে এসো। আর আমার বাড়িতে কিন্তু ভগবানের ভোগ একটুখানি হয় না, আমার বাড়িতে প্রত্যেক দিন অনেকটা করেই ভগবানের ভোগ হয়। যদি দুজনও আমার বাড়িতে চলে আসে তারাও প্রসাদ পেয়ে যাবে। তো তোমরাও যদি প্রসাদ পেতে চাও তোমরা তাহলে আমার বাড়িতে চলে এসো। হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার এই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে একটু সাথে থেকো, আমার পাশে থেকো। আমি রোজ ভিডিও দিতে ভুলে যাচ্ছি বলে তোমরা কিন্তু আমাকে ভুলো না, কারণ আমি দোকান করেছি, দোকানের জন্যই আমি রোজ ভিডিও পোস্ট করতে পারছি না, নতুন নতুন রান্না করতে পারছি না, তার মধ্যেও আমার একটু শরীরটা খারাপ আছে।
তো তাই আমি পোস্ট করতে রোজ ভিডিও পারছি না বলে তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না। তোমরা এই বন্ধুটাকে অবশ্যই মনে রেখো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার এই ভিডিওটা দেখে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর জগন্নাথ ভগবান প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক, এটাই আমি আমার ভগবানের কাছে চাই, আমার গোকুল সোনার কাছে চাই। তো হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে, মহাপ্রসাদাম কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।